শালবনীর কর্ণগড়ে মোহনপুর গ্রামে বিজেপির সক্রিয় কার্যকর্তা মিঠুন খামরুই গতকাল মেলা দেখে ফেরার পথে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে নৃশংসভাবে খুন হন। মিঠুনের পরিবার বিজেপির সমর্থক। 2018 সালের পঞ্চায়েত নির্বাচনে মিঠুনের মা পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। 2021-এর বিধানসভা নির্বাচনের পর ভোট পরবর্তী হিংসায় তার বাড়ি ভাঙচুর করা হয়। তিনি ঘর ছাড়াও ছিলেন। শুধুমাত্র বিজেপি করার অপরাধে তাকে বারবার প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছিল। মিঠুন খামরুইয়ের বাবা থানায় এফআইআর করার পর এখনও পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করা তো দূরের কথা, প্রাথমিক তদন্তটুকুও শুরু করেনি। আজ মোহনপুর গ্রামে নিহত বিজেপি কার্যকর্তা মিঠুন খামরুইয়ের বাড়িতে স্বর্গীয় মিঠুন খামরুইয়ের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানিয়ে ওনার পরিবারের সাথে কথা বলে প্রান্তিক পরিবারটির হাতে দলের পক্ষ থেকে আর্থিক সাহায্য তুলে দিয়ে সর্বতোভাবে পাশে থাকার আশ্বাস দিলেন জনদরদী জননেতা তথা রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
প্রথমত মিঠুন খামরুই আমাদের অত্যন্ত একজন লড়াকু যুব নেতা।
এই মাথা নাড়িও না, সৌমেনদা উঠবে না।
তিনি 2018-র আগে থেকে ভারতীয় জনতা পার্টি তার এবং তার পরিবার করেন।
লোগো তুল,
তার মাতৃদেবী 2018 সালে ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েতে প্রার্থী ছিলেন এখানে, এবং ওনার বাবা রাম খামরুই আমাদের পার্টির অন্যতম এখানে লোকাল সংগঠক এবং মিঠুন বুথেরও সম্পাদক ছিল।
তুমি লোগো নাড়াবে না, সব ফ্রেম ঠিক আছে। একটু তুলো, একটু তুলো সৌমেনদা, লোগো তুল,
এই মৃত্যুর পিছনে রাজনীতি রয়েছে এবং এই এলাকাতে তৃণমূল কংগ্রেসের গুন্ডামি 2019 সালে লোকসভা নির্বাচনে হারার পর থেকেই এই এলাকায় তাদের গুন্ডামি সবাই জানে।
একটু সরো তো, লোগো তুলো, লোগো দেখা যাচ্ছে না। এই
বিশেষ করে 21 সাল পর্যন্ত একটু চেপে চুপে ছিল।
লোগো দেখা যাচ্ছে না,
21-এর নির্বাচনের পরে এই এলাকায় প্রচুর বাড়ি, অন্তত 35-40টা বাড়ি ভাঙচুর হয় এবং মিঠুন খামরুই সহ বেশ কিছু নেতৃত্বকে ঘরছাড়াও করে দেওয়া হয়।
লোগোটা তুলো।
তাই মিঠুনের রাজনৈতিক পরিচয় নিয়ে বা মিঠুনের উপর তৃণমূলের টার্গেট নিয়ে নতুন করে আমার এখানে বলার কিছু নেই, সবাই জানে। তাই এই হত্যা কমপ্লিটলি এখানকার একটা তোলাবাজ গুন্ডা কাঞ্চন, তার নেতৃত্বে বা তার মদতে বা তার চক্রান্তে এই খুন তৃণমূলের গুন্ডারা করেছেন। উনি একটা মেলাতে গেছিলেন, বাড়ি ফেরার সময় এই খুন করানো হয়েছে এবং কালকে এফআইআর করার পরেও এখনও পর্যন্ত কোনো গ্রেপ্তার হয়নি। গ্রেপ্তার হওয়া তো দূরের কথা, প্রাথমিক যে তদন্ত করা তার বাড়ির লোকদের জিজ্ঞাসাবাদ করা, প্লেস অফ অকারেন্স ভিজিট করা, অন্তত আজ সকালে এসে পুলিশ কুকুর দিয়ে এলাকাকে তার জামা কাপড় শুকিয়ে পুলিশ কুকুর এলাকায় ছাড়া, এই যে কাজগুলো আজকে সকাল থেকে মিনিমাম পুলিশের করা উচিত ছিল, সেটা করা হয়নি। এখন 4টে বেজে গেছে, সন্ধে আসতে যায়, তার মানে আজকে আর কিছু হবে না। তার মানে পুলিশ এই মৃত্যুটাকে একটা আত্মহত্যা বা অ্যাক্সিডেন্টের মতো, মানে আনন্যাচারাল ডেথ বলে মনে ট্রিট করছে। এটার যে পলিটিক্যাল মার্ডার, এর পিছনে যে কনস্পিরেসি আছে এবং এলাকার শাসক দলের গুন্ডারা আছে, এটা পুলিশ সামনে আনতে চায় না। আমি দলের পক্ষ থেকে আমাদের মণ্ডল থেকে জেলা নেতৃত্ব উপস্থিত ছিলেন, তার ছবিতে ফুল দিয়েছি, তার পরিবারের সঙ্গে মিলিত হয়েছি। ভারতীয় জনতা party as a whole party তার পরিবারের পাশে আছে আমরা জানিয়েছি। প্রাথমিকভাবে অর্থ দিয়ে মৃত্যুর কখনো ক্ষতিপূরণ হয় না। প্রাথমিকভাবে এই পরিবারকে কিছু সাহায্য করা হয়েছে, পরবর্তীকালে আরও সাহায্য করা হবে, এটা আমরা কমিটেড। তার মেয়ে ক্লাস 9-এ পড়ে, তার পড়া যাতে বন্ধ না হয় আমরা বলে এসেছি। তার মার সুস্থতা কামনা করেছি। তার ছেলে তার যা ক্রিয়া প্রক্রিয়া মানে আমাদের রয়েছে হিন্দু শাস্ত্র মতে, সেগুলো করুক। পরবর্তীকালে পরিবার, বিজেপি পরিবার, বিজেপিও এই পরিবারের সঙ্গে আছে।
আদালতে যাওয়ার ভাবনা চিন্তা করছে?
না, আদালতে আজকের দিনে দাঁড়িয়ে আদালতে যাওয়ার বিষয়ে কোনো বক্তব্য আমরা রাখিনি, কিন্তু আমি মানে ভবিষ্যৎ পূর্বাভাস দিয়েছি এবং আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি বলেছি। এবং এই মমতা পুলিশের যে ক্যারেক্টার, এদের ক্যারেক্টারটা সব জায়গায় সমান। এখানে ধৃতিমান যা করছে, আপনার কলকাতায় বিনীত গোয়েলও তাই করছে, ডিজি রাজীব কুমারও তাই করছে, মডেল সেম। এদের দুটো কাজ, একটা হচ্ছে যার যেখানে যা আছে, কোথাও কয়লা আছে, কোথাও পাথর আছে, কোথাও চন্দন কাঠ আছে, এখানে বালি আছে, বালি আছে গড়বেতার এদিকে কিছু মোরাম আছে। তা মালকড়ি তোলা, একদম ব্যাপকভাবে মালকড়ি তোলা এবং তোলার একটা বড় অংশ ভাইপোর কাছে পৌঁছে দেওয়া, এইটা হচ্ছে পুলিশের কাজ, to earn, to collect money and send to কয়লা নেফিউ, কোল নেফিউর কাছে পৌঁছে দেওয়া।
পাঠানো।
এটা হচ্ছে পুলিশের একটা কাজ। এটা আপনার আলিপুরদুয়ার থেকে মেদিনীপুর সেম চিত্র, সব জায়গায় বোতল আপনার নতুন, মদ সব পুরনো, একই রকম। সে এখানে ধৃতিমান আছে, এখানে অন্য মান এলেও একই জিনিস করবে। তা আপনার সেকেন্ড থিং হচ্ছে, এখানে পুলিশ একটু খুব প্রোঅ্যাক্টিভ। প্রোঅ্যাক্টিভটা কিসে? যে ভারতীয় জনতা পার্টির লোকদেরকে কেস দাও, তাদেরকে আটকে রাখো, তাদের উপর দমন পীড়ন করো। আপনারা নিজেরা দেখেছেন পরশুদিন এসপি অফিসের কর্মসূচির আগে কিভাবে গোটা জেলা জুড়ে উইদাউট এনি রিজন, গণতন্ত্রে এটা কোনো সভ্য সমাজে হয় না, কেশিয়াড়িতে বাস ক্যান্সেল করিয়েছে, খড়গপুর গ্রামীণের ৯ জন নেতাকে ঘন্টার পর ঘন্টা ডেকে বসিয়ে রেখেছে, কোথাও গ্রেপ্তার করছে। এইভাবে ভারতীয় জনতা পার্টিকে এখানে ওরা দাবিয়ে রাখতে চায়। উদ্দেশ্যটা এটাই, যাতে লোকসভাতে চোর মমতাকে এই আসনটা চোর তৃণমূলের কাউকে জিতিয়ে বিজেপির কাছ থেকে কাড়িয়ে নেওয়া যায়। This is the second agenda of the police of the West Midnapore. এই দুটো এজেন্ডায় কাজ করছে। তাই মিঠুন খামরুইয়ের মতো এই ধরনের পিছিয়ে পড়া সমাজের মানুষ, দরিদ্র পরিবার, ভারতীয় জনতা পার্টির তাজা ওয়ার্কার, রাষ্ট্রবাদ এবং সনাতন আদর্শের উপরে নরেন্দ্র মোদীর ভক্ত হিসেবে কাজ করা লোক, তাকে সরিয়ে দেওয়ার মধ্য দিয়ে অন্য বিজেপি কার্যকর্তার কাছে এই মেসেজ দেওয়া যে তোমরা আর বিজেপিতে কেউ বেরো না, তোমাদের পরিণতিও মিঠুনের মতো আমরা করে দেবো। আমরা আছি, এর শেষ দেখে ছাড়বো। গণতন্ত্রে কখনো এসব জিনিস শেষ কথা বলে না, গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে।
দাদা, রাজ্য সরকারের ক্যাগ রিপোর্ট নেই, বছর পর বছর কোনো রিপোর্ট করতে দেয়নি।